আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু মাল্লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে একটি ইসলামিক কুইজ চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। তারপরেই সালাম এবং দরুদ বর্ষিত হোক সকল মানবতার শিক্ষক মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এসো কোরআনের আলোয় এবং পথে গ্রুপের সকল সম্মানিত দিনী ভাই এবং বোনদেরকে জানাই গ্রুপের পক্ষ থেকে আহলান ওয়া সাহালান, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই কম বেশি আমাদের গ্রুপ সম্পর্কে অবগত আছেন। আমাদের গ্রুপের পক্ষ থেকে তিনটি বই হাদিয়া দেওয়া হয়। একটি বইয়ের সংখ্যা আপনাদের সহযোগিতার মাধ্যমে বাড়ানো হয়েছে। আল্লাহ তাআলা আপনাদের রুজি রোজগারে বরকত দান করুক, আমিন। গ্রুপে যে তিনটি বই হাদিয়া দেয়া হয়, একটি বই দেয়া হয় গ্রুপের যে সমস্ত সম্মানিত দিনী ভাই এবং বোনেরা গ্রুপে যে লিস্ট দেয়া হয় নামের, তার মধ্যে সর্বোচ্চ লিস্টে যার নাম আসে তাকে একটি ইসলামিক বই হাদিয়া দেয়া হয়। অর্থাৎ গ্রুপের নাম যার সর্বোচ্চ থাকে তাকে একটি ইসলামিক বই হাদিয়া দেওয়া হয় এবং বাকি দুটো বই দেওয়া হয় যে সমস্ত সম্মানিত দিনী ভাই এবং বোনেরা 20টি প্রশ্নের উত্তর সঠিক নিয়ম অনুযায়ী দিয়েছেন এবং চারবার গুগল ফর্মে অংশগ্রহণ করেছেন, তিনাদের সকলের নাম নিয়ে লটারি করার মাধ্যমে দুইজনকে ইসলামিক বই হাদিয়া দেয়া হয় ইনশাআল্লাহ। তো এই মাসে অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাসে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন আমাদের গ্রুপের সম্মানিত দিনী বোন সুহানা খাতুন, হুগলি। বোনকে আহলান ওয়া সাহালান। সুহানা খাতুন বোনকে আমরা সোনালি যুগের সলাত এই বইটি হাদিয়া দেব ইনশাআল্লাহ। এবার আমরা দেখব যে সমস্ত সম্মানিত দিনী ভাই এবং বোনেরা 20টি প্রশ্নের উত্তর সঠিক নিয়ম অনুযায়ী দিয়েছেন এবং চারবার গুগল ফর্মে অংশগ্রহণ করেছেন, তিনাদের সকলের নাম নিয়ে লটারি করা হবে। লটারি করার মাধ্যমে দুইজনকে ইসলামিক বই হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে সেই সমস্ত সম্মানিত দিনী ভাই এবং বোনেদের নাম আছে যেনারা 20টা প্রশ্নের উত্তর সঠিক নিয়ম অনুযায়ী দিয়েছেন এবং চারবার গুগল ফর্মে অংশগ্রহণ করেছেন। তো আমরা দেখি লটারি করার মাধ্যমে আমাদের প্রথম বিজয়ী কে হন। মহুবা খাতুন, মহুবা খাতুন, মুর্শিদাবাদ। বোনকে আহলান ওয়া সাহালান। মহুবা খাতুন বোনকে আমরা সোনালি যুগের সলাত এই বইটি হাদিয়া দেব ইনশাআল্লাহ। এবার আমরা দেখব বাছাই পর্বের মাধ্যমে আমাদের দ্বিতীয় বিজয়ী কে হন।
সাজেমা খাতুন, সাজেমা খাতুন, মুর্শিদাবাদ, বোনকে আহলান ওয়া সাহলান। সাজেমা খাতুন বোনকে সোনালী যুগের সলাত এই বইটি হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। এছাড়াও গ্রুপের অন্যান্য সকল সম্মানিত দিনী ভাই এবং বোনদেরকে জানাই গ্রুপের পক্ষ থেকে আহলান ওয়া সাহলান, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারাও খুবই ভালো পারফরমেন্স করেছেন মাশাআল্লাহ। চেষ্টা করবেন সামনের মাসে এর থেকেও বেশি ভালো পারফরমেন্স করার জন্য ইনশাআল্লাহ। আর আপনাদের প্রত্যেকেই বলো, আপনারা প্রত্যেকে গ্রুপের সাথে জড়িত থাকেন, প্রতিনিয়ত কোরআনের তাফসির পড়তে থাকেন, সেখান থেকে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। পাশাপাশি আমাদের গুগল ফর্মের মাধ্যমে বিভিন্ন শায়েখদের লেখা খুবই জরুরি কিছু তথ্য ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনারা আমার জন্য এবং গ্রুপের জন্য খাসভাবে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই গ্রুপকে চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। এই বলে আজকে আমাদের সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।